আমি আজকে সজনে ডাঁটা দিয়ে এই রুই মাছের তরকারি করব, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে আমি একটু লঙ্কা ফোড়ন দেবো, একটু কালো জিরে ঘষে দেবো। এবার তেলের মধ্যে আমি আলু, পেঁয়াজ, টমেটো সব একসাথে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ভাজতে হবে। বন্ধুরা, আমার এই রান্নাটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু সবার ভিডিও দেখার আগে লাইক করেই দেখি, কিন্তু অনেকেই আছে লাইক করে না, কমেন্টও শুধু কমেন্ট করে বেরিয়ে যায়, ফুল ওয়াচ করে না। আমি কিন্তু সকলের ভিডিও ফুল ওয়াচ করি। তাই বন্ধুরা, আপনাদের কাছেও আমি আশা করব যে আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আমি কিন্তু সকলের ভিডিও আমি কিন্তু ফুল ওয়াচ করি, হয়তো বসে করতে পারি না, এই রান্না করতে করতে বা কোনো কাজ করতে করতে আমি ভিডিওটা চালিয়ে দিয়ে হয়তো কথা শুনি, পুরোটা এরম চোখে না দেখলেও আমি কানে কথাটা শুনতে পাই। তাই আপনাদেরও যদি সময় না থাকে আপনারাও এরমভাবে ফুল ওয়াচ করবেন, এটুকুই অনুরোধ আপনাদের কাছে রইল। দেখুন আমি রান্নাটা কীভাবে করি। আর ওটা ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি এবার এতে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এক চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, আন্দাজ মতো নুন দিয়ে এটাকে আমি ভালো করে এবার কষবো। যতক্ষণ না এটা থেকে তেল বেরোবে ততক্ষণ বন্ধুরা এটাকে ভালো করে কষতে হবে। দেখুন বন্ধুরা, এর থেকে এখনও তেল বেরোয়নি, এখনও কষতে হবে। কষতে কষতেই অর্ধেক আলু সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ডাঁটাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আবার কষবো।
দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো। আমি কিছুক্ষণের চাপা দিয়ে দিই, এটা ফুটুক, তারপরে খুলে মাছ দেবো। দেখুন বন্ধুরা, আমার ঝোলটা ফুটে গেছে। এবার এই মাছগুলো এক একে দিয়ে দেবো। দিয়ে আবার চাপা দিয়ে দেবো, একটু সেদ্ধ হোক, তারপর আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। আমি এবার এতে একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। কিছুক্ষণ চাপা দিয়ে তারপর নামিয়ে দিয়ে আপনাকে দেখাবো। দেখুন বন্ধুরা, আমার সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল তো রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে পাশে রয়ে যাবেন, আমি আপনাদের পাশে আছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই আবার দেখা হবে পরে একটা এপিসোডে। এখানেই আমি শেষ করছি।